আমার কোথায় যাচ্ছ?
যাইতেছি ভাই রিসাং জং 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 না, জায়গার নাম হচ্ছে কি রিসাং চুং চুং ঝর্ণা। তো চলে তো যাই দেখি ঝর্ণা, ঝর্ণার পানি যারা গোসল করছেন তারা ঝর্ণার বিষয়ে বলতে পারবেন যে ঝর্ণা কতটুকু মনের ভিতরে প্রশান্তি নিয়ে আসে, ঠিক আছে
চিল হবে ঝর্ণার পানির।
পাহাড়ের রানী যাকে বলা হয় সেই খাগড়াছড়িতে অবস্থিত রিছাং ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে এগারো কিলোমিটার পথ গাড়িতে করে গিয়ে দেখা মিলবে এই মনোমুগ্ধকর পরিবেশের। মূল রাস্তা থেকে উত্তরে গেলেই ঝর্ণার কলধ্বনি শুনতে পাবেন। এখানে পাশাপাশি দুটি ঝর্ণা রয়েছে।
ভাই। তো এই জায়গায় একটা সিন্ডিকেটের একটা বিষয় যে দেখেন, হুম
বাইকে আসা যাওয়া হচ্ছে জনপ্রতি একশো টাকা। আমরা এখান থেকে আসছি, হাইটা লাগছে মাত্র সাত মিনিট, আরো কম লাগছে।
সাত মিনিট না আরো কম, বাইকে আসলে বড় জোর দুই মিনিট
ওরা বলছে ঝর্ণাতে গেলে হাইটে গেলে বিশ মিনিট লাগবে। আমরা বাইক স্টেশন পর্যন্ত সাত মিনিটে এসে পড়ছি। তার মানে বাইক দিয়ে যারা আসে, এই বাইক দিয়ে তাদের দুই মিনিট লাগে মাত্র।
দুই মিনিট লাগে। চিন্তা করছেন যে দুই মিনিটের রাস্তা যে ভাড়া কি নিতেছে, কি পরিমাণে ভাড়া চাইতেছে।
দুই মিনিটে তারা বাইক স্টেশন পর্যন্ত, বাইক স্টেশন পর্যন্ত তারা দুই মিনিটে আসা পড়ে। আসা পড়ার পরে আবার তাদের তেরো মিনিট হাঁটতে হয়।
হ্যাঁ, তো লাভটা কি, ফায়দা কি আমাদের এখানে?
তার মানে কি, এই সিন্ডিকেট কবে বন্ধ হবে? প্রশাসনের প্রতি আমরা জোরালো আবেদন করব, তারা যেন এসব বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে।
অবশ্যই অবশ্যই। তো আসলে বিষয়টা কি যে দেখলেন বাইকের যে বিষয়টা, ওইটা মানে চিন্তা আমরা বলবো যে বিশ পঁচিশ মিনিট লাগতে পারে, তো আমাদের এখানে হইতে পারে আমরা ইয়াং বলা পাই না, আমরা দৌড়াদৌড়ি ভালো পারি, তো যার কারণে আমাদের কি সাত মিনিটও লাগে নাই।
তুমি বলো।
আমরা অবশ্য অবশ্য দৌড়ায় আসি না, হাইটে আসছি রিল্যাক্সে।
হাঁটি আসছি একটু, ওই যে কাকা,
এখন আর কি বলুন বলেন, যা অবস্থা করতেছে। ওই যে কাকারা, আল্লাহ রে কাকারা তো বামনা মায়ের আমার
ওই যে কাকা কাকা কাকা
পানি খাবেন না, পানি নোংরা।
ভুল হয়ে গেছে। আসসালামু আলাইকুম কাকা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো, সেই কথা রিপ্লাই দিবেন, ঠিক আছে?
এখন
আচ্ছা কও।
যে আপনি যে এখানে আসলেন, এই যে বাইকে আমরা গেলাম হাইটে
আচ্ছা।
স্যার
কয় মিনিট আসছি দেখছেন তো এখানে আপনি যে বাইক দিয়ে আসলেন, এখানে কি আসা যাওয়া একশো টাকা, ঠিক না?
আহ, হ্যাঁ,
তো এই যে বিষয়টা বলেন যে এখানে দুই মিনিটের রাস্তা বলে বাইক।
একশো টাকা কি হয় আসা যাওয়া?
দেড়শো টাকা।
দেড়শো টাকা জনপ্রতি।
না না, দুইজনে।
আচ্ছা যাই হোক, তো এখানে আসলে এই যে ভাড়াটা এত বেশি ভাড়াটা চাওয়াটা আসলে উচিত না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
না, আরো কম হচ্ছে।
হ্যাঁ, এই বিষয়টা নাকি বলেন, অথচ আমরা দৌড় দিই নাই, আমরা রিল্যাক্স আসি, বুঝতে পারছেন?
এ এটা হচ্ছে কি, আমরা এটা না বোঝার কারণে।
হম, দেখা গেছে এখানে অনেক জায়গাতে অনেক লোক আসে, এত মানে ভাবে যে অনেক দূরে হইতে পারে, যে পাহাড়ের রাস্তা আমরা নাও চিনতে পারি, যার কারণে ওনারা উঠে পড়ে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, দূরে হতে পারে, পাহাড়ের রাস্তা নাও চিনতে পারে। এই হ্যাঁ
মানে এখানে যে এরা বুঝতেছে যে এখানে আমরা নিউ নিউ পর্যটক আসি, এখানে এই অবস্থা হয়, যার কারণে কি যে ওনারা এটাই ভাবে যে ওনারা পর্যটক নিউ নিউ আসে, ওনারা এত একটা মাথা কামাবে না, যেটা বলবো ওইটাই মেনে সুন্দর করে চলে আসবে।
হ্যাঁ,
বিষয়টা এমন, এত ভাড়া চাওয়া ঠিক না।
এই
এটার জন্য প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা তো দরকার।
যায়, এটা তো প্রয়োজন আছে।
এটা তো সিন্ডিকেট একরকম।
চলেন গোসল করবেন না নাকি শুধু দেখতে আসছেন?
না, অত দূর, অত আমি অত দূর আচ্ছা,
না না কাকার যাওয়া দরকার নাই, সমস্যা হইতে পারে।
না এই সাইডটা আবার উঠতে কষ্ট হয়ে যেতে পারে।
না, এটা এটা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
পর্যটকদের সুবিধার জন্য একটি ঝর্ণায় যেতে পাকা সিঁড়ি দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, তাই সহজে এই ঝর্ণায় যাওয়া যায়। প্রথমটি থেকে আরও দুইশো গজ ভেতরে আরও একটি ঝর্ণা। জেলা শহর থেকে ঝর্ণাস্থলের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। উঁচু পাহাড়ের গা ঘেঁষে পায়ে হেঁটে যেতে যেতে যে কারো দৃষ্টি আটকে যাবে পাহাড়ি সবুজ আর জীবনধারায়। হাজার ফুট নিচের উপত্যকায় দৃষ্টি পড়লে কোনো অপূর্ব মুগ্ধতায় যে কেউ শিউরে উঠবেন। প্রাকৃতিক এই ঝর্ণাটি প্রায় তিরিশ মিটার উঁচু থেকে আছড়ে পড়ছে নিচে। পুরোটাই পাথুরে পরিবেশ। পাহাড়ের প্রায় একশো ফুট উপর হতে ঝর্ণার পানি নিচে পড়ছে। নিচে পড়ার পর তা আবারও একশো ফুট পাথরের উপর গড়িয়ে নেমে আসে সমতলে। এটি এর একটি স্বতন্ত্র রূপ, যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
গোলামের ঘরে গোলাম।
আর মতন না,
পানি বেশি,
এই যে এই জায়গায় পানি।
মুখছে ভালো একবারে সামনে হলুদ বাড়ি।
মামা আছি ঝর্ণায়।
কি স্বর্ণা হলা তো জল না কই স্বর্ণা। শোন, তুমি কিছু বলো, তোমার মুখে কিছু শুনতে চাই।
আমাদেরকে অনেকে বলতেছে ঝর্ণার মধ্যে পানি নেই, এমনকি আলুটিলা পার্কে যখন আমরা সবাই পরামর্শ করি তখন আমাদেরই ভাই আমাদের সাথে তারা গেছিল,
আমাদের পাশের রিসোর্টে ছিল।
আমরা একসাথে গেছিলাম, ওরা ছিল এক গ্রুপ, আমরা পাঁচজন ছিলাম এক গ্রুপ, আর তাদের গ্রুপে ছিল পাঁচজন। তখন তারা বলতেছে ঝর্ণার মধ্যে পানি নেই, ঝর্ণায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। তখন আমরা চিন্তায় পড়ে যাই আসলে এই ঝর্ণায় কি যাবো নাকি যাবো না। তারপরে আমরা চিন্তা করলাম তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমরা বললাম চলো যাই, হয়তো ঝর্ণায় গোসল করবো, নয়তো ওখানে গিয়ে আমরা ফুটবল খেলবো খেলবো। যদিও আমরা ফুটবল আনি নাই, এমনি মনকে সান্ত্বনা দেওয়ার জন্য তখন ওইটা বলেছিলাম।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কি ঝর্ণায় যাব।
তারপর
ফুটবল খেলবা
সবচেয়ে এখানে বিক্রি বড় কার? রাহাতের রাহাতের বিক্রি দিয়েই আমরা খেলবো।
না, নো।
ফিলিংসটা একটু খেয়াল করেন যে আমি এখানে শুয়ে আছি, এই যে এখানে শুয়ে শুয়ে আমি ভিডিও করছি, ঠিক আছে?
তোর হাত উঠি শরীরে। আচ্ছা একটা কাজ করি, রশিগুলো আমরা নিচ দিয়ে দিই,
এখানে অনেক ঢালো, যেখান থেকে যদি পিছলা খাই মানে থামার কোনো কায়দা নাই, একবারে নিচে যা পড়বো।
একটু রিল্যাক্স।
শ্রাবণের প্রবল বর্ষণে যখন পুরো জঙ্গল ফিরে পায় তার চিরসবুজ, হয়ে ওঠে সতেজ আর নবযৌবন, সেই স্বচ্ছ পানি পাহাড়ের শরীর বেয়ে আছড়ে পড়ছে বড় বড় পাথরের গায়ে।
গুড়ি গুড়ি জলকণা আকাশের দিকে উড়ে গিয়ে তৈরি করছে কুয়াশার আভা। স্রোত ধারার কলকল শব্দ করে এগিয়ে যাচ্ছে পাথরের পর পাথর কেটে সামনের দিকে। ভালো লাগায় ভরিয়ে দেয় মন প্রাণ। জলের কোমল পরশে শরীর জুড়িয়ে যায় মুহূর্তেই। এমনই পরিবেশের ছোঁয়া পেতে হলে আপনাকে যেতে হবে ওই মনোরম পরিবেশে, যার নাম রিছাং ঝর্ণা।
আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত নদী নালা, এগুলোর মধ্যে ঝর্ণাও অন্যতম একটা সৃষ্টি। ঝর্ণার পানির মধ্যে গোসল করলে বোঝা যায় আসলে কি যে প্রশান্তি আছে গোসলের মধ্যে, না ঠান্ডা না গরম।
আর আমরা সেফটি ফার্স্ট, এই যে এখানে রশি আছে, বিয়ার বিয়ার Grylls যে রশি না এই চিপাই চাপাই ঘুরতো, সেই রশিটা আমরা আজকে এখানে ক্যাঙ্গারু সবাই আসছি।
আসলে সবাই আসলে আসলে সেফটি যে ফার্স্ট খুবই মুখ্য বিষয়।
হুম হ্যাঁ,
কেননা এই যে দেখেন, দেখাও তো ছোট ভাই
ছোট ভাই, আরে ছোট ভাই কি?
Cameraman.
Feeling low key and I'm trying to stop. Got down feeling good. Yeah, but but and off I go. Pretty afternoon, it's half past four. Looking at the skyline, looking back at my life, and I gotta say it's one of a kind. Yeah, but but and off I go. Pretty afternoon, it's half past.